কবে দেশে আসবেন তিনি? এবার বোধহয় সেই অপেক্ষার প্রহর ফুরালো। অবশেষে প্রথমবারের মতো বাংলাদেশে আসছেন বিশিষ্ট ইসলামী বক্তা ও ধর্মীয় চিন্তাবিদ ডক্টর জাকির নায়েক। আর তাতে যেন ইতোমধ্যেই বেশ উৎসাহিত দেশে থাকা তার অগণিত ভক্ত। আগামী 28 অথবা 29 নভেম্বর ঢাকায় মেগা লেকচার ইভেন্টে অংশগ্রহণ করবেন ডক্টর জাকির নায়েক। এই তথ্য নিশ্চিত করেছেন স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের প্রোপাইটার আলী রাজ। তিনি জানিয়েছেন, আগামী 20 অক্টোবর এক কনফারেন্সে প্রোগ্রামের বিস্তারিত সময়সূচি এবং স্থান ঘোষণা করা হবে। তবে শুধু ঢাকাতেই নয়, বরং দেশের অন্যান্য শহরেও অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা রয়েছে। জানা গেছে, ডক্টর জাকির নায়েকের আগমন কোনো বাণিজ্যিক উদ্দেশ্যে নয়, বরং সম্পূর্ণ চ্যারিটি প্রোগ্রাম হিসেবে পরিচালিত হবে। আর তার আগমনের মধ্য দিয়ে দেশের মুসলিম সমাজ নতুন মাত্রায় ধর্মীয় জ্ঞান এবং নৈতিক শিক্ষা লাভ করবে।